আসসালামু আলাইকুম viewers, welcome back to Tania's kitchen. আজকে আমি আপনাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য চলে এলাম। আজকে আপনাদের দেখাবো খাকরোল ভর্তা। এটা কিন্তু গ্রামের অঞ্চলে খুব বেশি পাওয়া যায় আর অনেকে এটা পছন্দ। এটা খেলে অনেক ধরনের রোগ প্রতিরোধ হয়। এটাকে আমি ভালো করে ধুয়ে ডাঁট আর পাতা সহ ছোটো ছোটোভাবে কেটে নিয়েছি। আর এটাকে এখন ভাজার জন্য চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে 3টে শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, কারণ আমাদের এই শুকনো মরিচগুলোতে ঝালটার পরিমাণটা একটু বেশি। আর যে কোনো ভর্তা একটু ঝালটা বেশি হলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। তবে আপনাদের পছন্দ অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী ঝালটা দিয়ে নেবেন। আর এখানে চিংড়ি মাছ দিচ্ছি 4-5টার মতো, খোসাটা ছাড়িয়ে দিয়েছি। আর এই চিংড়ি মাছ দিলে এটার স্বাদটা আরও ভালো হয়, এই জন্য দেওয়া। আর রসুন কোয়া দিয়ে দিচ্ছি এখানে।
রসুন হইতে না।
এগুলো ভেজে নেওয়ার পর এখানে রসুন কোয়া দিয়ে দিয়েছি 3টে রসুন ভালো করে খোসাটা ছাড়িয়ে কোয়াগুলোকে দিয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ দিয়েছি 2টা বড় সাইজের পেঁয়াজগুলো কুচি করে দিয়েছি। এই ভর্তাটা করার জন্য রসুনটা কিন্তু একটু বেশি দেওয়া প্রয়োজন, কারণ অনেক সময় এটাতে একটু গলা ধরার সম্ভাবনা থাকে এই রসুনের পরিমাণ বেশি দিলে, আর এটা কিন্তু ভয় থাকে না। আর পেঁয়াজটা একটু কমিয়ে দিলেও সমস্যা নেই। এখন এগুলোকে আমি একটু ভেজে নেব লাল লাল করে। একটু লাল করে ভাজার পরে দেখুন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি খাকরোলের পাতা এবং ডাঁটগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। এখন এটাকে চুলায় দিয়ে সব একসাথে মিশিয়ে আমি কিছুক্ষণ পরিমাণ ভেজে, মানে কিছুক্ষণ সময় ভেজে নিব, একদম ডাঁট এবং পাতাগুলো নরম হয়ে যাওয়ার পর্যন্ত। তবে চুলার আঁচটা কিন্তু এই সময় কমিয়ে নিতে হবে। বেশি হাই হিটে রাখলে কিন্তু এগুলো পুড়ে যাবে এবং খেতে কিন্তু ভালো লাগবে না, কারণ পরবর্তীতে এটা ভর্তা করার পর তিতে তিতে একটা ভাব চলে আসবে। এইভাবে আমি ভেজে নেওয়ার পর আমি এখন এখানে কিছুটা নারকেল দিয়ে দিয়েছি, নারকেল কুড়ানো। এটা দিলে এটা স্বাদটা একটু বেশি হয়। আর নারকেলটা দেওয়ার পর আমি নিয়ে নিচ্ছি, আমি 2 টেবিল চামচের মতো নারকেল কুড়ানো দিয়েছি। নারকেল কুড়ানোটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা এটা গরম ভাতের সাথে খেতে পারবেন, গরম ভাতে এটা খুব ভালো লাগবে। আর এই ভর্তাটা যে কোনো সময়ই খাওয়া যায়, আর শুধু এটা মানে যদি পাওয়া যায়, কারণ এইটা এখন খুব বেশি পাওয়া যায় না। আর এটা খেলে শরীরের অনেক ধরনের ব্যথাজনিত রোগ টোগও সমাধান হয়। এটা কিন্তু খাওয়া খুবই ভালো, আর আমার কাছে খুবই ভালো লাগে, আমার অনেক পছন্দের এই জিনিসটা। যাই হোক, এটা কিন্তু আমার হয়ে গিয়েছে ভাজা। দেখুন কালারটা অনেকটা চেঞ্জ হয়েছে, নরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়ে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটায় বেটে নিব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব।